নতুন ছাত্র সংগঠনের নাম গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে গঠিত নতুন ছাত্র সংগঠনের নাম দেওয়া হয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হলেন আবু বাকের মজুমদার ও সদস্য সচিব জাহিদ আহসান। শিক্ষা, ঐক্য, মুক্তি এই তিন মূলনীতিকে ধারণ করে গণতান্ত্রিক ছাত্র সংসদের ঘোষিত কেন্দ্রীয় কমিটিতে আরও রয়েছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদ মোহাম্মদ সিয়াম, সিনিয়র সদস্য সচিব রিফাত রশিদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরী। আরও সংগঠনের কেন্দ্রীয় মুখপাত্র হয়েছেন আশরেফা খাতুন। আজ বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে নতুন এ ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করে। এতে নতুন ছাত্র সংগঠনের নাম ঘোষণার পাশাপাশি কেন্দ্রীয় ও ঢাবির কমিটি ঘোষণা করা হয়। ঢাবি কমিটিতে আহ্বায়ক হিসেবে রয়েছেন আব্দুল কাদের ও সদস্য সচিব হয়েছেন মহির আলম। ঢাবি কমিটির অন্য সদস্যরা হলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসান, সিনিয়র সদস্য সচিব আল আমিন সরকার ও মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম। ঢাবি কমিটিতে মুখপাত্রের দায়িত্ব পালন করেন রাফিয়া রেহনুমা রিদি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের এবং আবু বাকের মজুমদার। এর আগে 17 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠা ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার। সংগঠনটির স্লোগান হবে স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টারের প্রতিবেদন।
কোথায় পড়েন ভাই? আপনি কোথায় পড়েন?
আমি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট।
ভাই, আপনার নাম?
রাফি আহমেদ।
রাফি আহমেদ। এই যে নতুন একটা সংগঠনে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, এই সংগঠন থেকে আপনার কি প্রত্যাশা, কি আশা করেন?
আমরা জনগণের প্রত্যাশা হচ্ছে আমাদের দেশটা যাতে ন্যায় বিচার হয়, অন্যায় না হয় দেশের মধ্যে। এই যে বিগত ছাত্রলীগের আমলে, আওয়ামী লীগের আমলে যে মানে প্রশাসনিক ইয়ে ছিল, খারাপ দিকগুলো ছিল, এগুলো সবগুলো যাতে ইয়ে হয় আর কি, রিফর্ম হয়।
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র?
জি।
আপনার কোথায়, কোন সেশনে, কোন হলে একটু?
মার্কেটিং 21-22 সেশন।
মার্কেটিং 21-22 সেশন। আপনার নাম?
রাফিয়া।